উম গাইস দেখো আমার রেডি হয়ে গেছে পুরো। দেখো আমি কি কি নিয়েছি পান্তা ভাতের জন্য।
ভাত
শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু ভাতে, চপ।
ও
তো আমরা হচ্ছি বাঁকুড়া, তো বাঁকুড়াতে চপ খাবো না তা কি কখনো হয়? তো গাইস প্রচন্ড গরমে তো পান্তা ভাত কার না খেতে ভালো লাগে। তো আজকে আমি দেখো সকালবেলা রান্না করেছিলাম, তো এটা কালকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব পুরোটাই। তো এখন পান্তা ভাতটা আমি রেখে দিচ্ছি কালকে হওয়ার জন্য। তো চলো পান্তা ভাতের জন্য একটা টিপস তোমাদের জন্য থাকবে না, এখন দিও না।
দিয়ে দেবো।
তো চলো পান্তা ভাতের জন্য একটা টিপস তোমাদের দেবো, পান্তা ভাতটা কি করে আরো অনেকটা বেশি টেস্টি হয়। আমি জানি না তোমরা এরকম করো কিনা। আজকে তোমাদের জন্য যে একটা টিপস দেবো সেটা কিন্তু অনেক সুন্দর হতে চলেছে। আজকে দুপুরের ভাতটা আমি মাটির হাঁড়িতে রেখে দিচ্ছি, মানে মাটির একটা খোলা আর কি, হাঁড়ি বলবো না, মাটির খোলা। এটা কাল তোমাদের সাথে শেয়ার করবো আমি কিভাবে পান্তা ভাত করছি, পান্তা ভাত খাবো, পান্তা ভাতের সাথে কি কি দেবো, পান্তা ভাত কেমন ভাবে খাবো সবটাই। তো আজকে আগের থেকে আমি ভিডিওটা করে রাখছি আগের দিনে। দেখো এখানে ঝুরঝুরে ভাত নিয়ে নিয়েছি পুরো, একদম ভাতটা ঝুরঝুরে দেখতে পাচ্ছ, কিচ্ছু নেই, অন্য জায়গায় ছিল। এরপরে বেটুটাতে জল দিই, না বেটার জল দাও তো শোনো। দেখো পরিমাণে কতটা জল দিচ্ছি দেখে নাও, আর একটু দাও, বাস থাক। দেখো ভাতটা মোটামুটি ডুবে গেছে। এরপর আমি ভাতটা একটু টেস্ট আনার জন্য, পান্তা ভাতের টেস্ট হয়, দেখো এটা হচ্ছে ভাতের যেটা ফ্যান, তো এটা হচ্ছে কি ভাতের ফ্যান। যখন আমরা গরম ভাত করি তো সেই ফ্যানটা যখন আমরা ফেলে দিই, সেই ফ্যানটা ফেলে না দিয়ে এক কাপের মতো রেখে দেবে। তারপরে যখন তোমরা যখন পান্তা ভাত বসাবে এরকম মাটির খোলাতে, তো একটু ভাতের ফ্যানটা আমি এটাতে দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে টেস্টটা খুব সুন্দর আসবে। তো তোমরা এরকম ভাবে বাড়িতে অবশ্যই একটা ট্রাই করে দেখো, একটা টিপস রইলো আমার তরফ থেকে তোমাদের। চলো গাইস কাল যখন পান্তা ভাত খাবো তখন তোমার সাথে পুরোটাই শেয়ার করবো, এখন রেখে দিই। আচ্ছা হুম ঢাকা দিয়ে দিয়েছে বেটু। এরপর নেক্সট কালকে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখা হচ্ছে কালকে ঠিক সকালবেলা দশটার সময় জলখাবার খাবার সময় পান্তা ভাতে এইরকম টাইম। তো গাইস কাল এখানে শেষ করেছি, আজ চলে এসেছি সকালবেলা। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel crazy village cooking. তো পান্তা ভাত খাবার আজ ভিডিও শেয়ার করবো তোমার সাথে। তো শুধু তো পান্তা ভাত খাবো না, পান্তা ভাতের সাথে আর অনেক কিছু মেনু থাকবে। তো চলো দেখে নাও সেই মেনুগুলো কি কি আছে পান্তা ভাতের সাথে। এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে তুলেছি আমাদের গাছের একদম টাটকা কুমড়ো ফুল। তো কুমড়ো ফুলের বড়া আজ করব।
আমি জানি না তোমরা কেমন ভাবে কুমড়ো ফুলের বড়া খাও, তো আজকে আমি করব চাল বাটা দিয়ে কুমড়ো ফুলের বড়া, একদম টেস্ট হেভি লাগে। আর করব পুঁই পাতার বেসন দিয়ে। আর আমরা বাঁকুড়া থাকি, বাঁকুড়া থাকবো চপ খাবো না তা কি কখনো হয়? তো চপও আছে মেনুতে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, দারুণ হতে চলেছে আজকে পান্তা ভাতের সাথে কি কি খাচ্ছি তোমার সাথে সবকিছু শেয়ার করবো। পুঁই হয়েছে অলরেডি, তোমরা দেখেছো। তো চলো গাইস পুঁই পুঁই গাছের পাতা তুলে নিয়ে আসি। দেখো গাইস গোড়াটা কত মোটা হয়েছে, তোমাদের দেখা একবার। এই দেখো, আর কত বড় বড় পাতা, একদম কুলোর মতন পাতা হয়েছে। আর এখানে দেখো গোড়াটা, এটা একটু তুলে দিতে হবে, তাহলে কি হবে, এই দেখো। আর এটা একটু তুলে দিতে হবে, কারণ আমার এই টমেটো গাছটা হবে না, না হলে। কত লঙ্কা চারা বেরিয়েছে দেখো, এখানে আরো অনেক বেরিয়েছে। এটা টমেটো, টমেটো। আর ওই দেখো আরো একটা পুঁই গাছ বেরিয়েছে। আর এখানে দেখো আগের দিন তোমাদের তোমাদের বলেছিলাম, দেখো শশা বেরিয়ে গেছে, শশা চারা। এই দেখো সব শশা চারা, এগুলো সব শশা। এই দেখো লোটে শাক বেরিয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বেটু আমার ক্যামেরা করছে আজকে, বলা যাবে না, সামনে রাগ করবে। এই দেখো, চলো পাতাটা তুলে নি। আসো এটা শোনো, তুমি ক্যামেরাটা করো, এইখানে এখানে করো। ছোট ছোট পাতা নেবো নাকি?
হুম, ঠিক আছে। কি?
দেখো বেটা, আমাদের তিনটা তো হয়ে যাবে না?
হ্যাঁ, তিনটে হয়ে যাবে।
হুম,
না, আটটা টু, আটটা হবে, আটটা টু।
তিন তিন। এই দেখ বেটা, দেখবি আখার হাওয়া খাওয়া যাবে। আহা,
না, তুই কেমন করে তুই তুই কি করেছিস না
এবার দেখানো ওটা পাপা দেখি কেমন করে করতে পেরেছিস না পারিস না।
পেয়েছি, পরে দেখাবো,
স্কুল
কখন
বিকাল দেখাবো, বড় সুন্দর দেখাবো।
কখন দেখাবি? ওই কেমন ছবিটা করেছিস সেটা আমার দেখা।
কুমড়ো ফুলের বড়ার জন্য আমি এখানে দেখো আতপ চাল নিয়েছি। আতপ চালটা খুব সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করে নিই চালটা,
কেমন হয়ে গেছে এটা? কেমন হয়ে গেল?
বুঝেছো? তো আজ অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি চাল বাটা দিয়ে কুমড়ো ফুলের বড়া করবো। আর বেটু দেখতে পাচ্ছ, বেটু কিন্তু সমানে আমার পিছনে আছে, কি করছে না বেটু আবার ক্যামেরা করছে না বেটা, আজকে ভিডিও শুট করছে বলো, বেটু আজকে ভিডিও শুট করছে।
বাবা করে নাই,
আর দেখতে পাচ্ছ কুমড়ো পাতাগুলো আমার কত বড়, দেখো না এত সুন্দর বাতাস পাওয়া যাচ্ছে না।
আমার পাপা করবেন নাই, মামা পাপা করবেন নাই,
হ্যাঁ দেখো কি সুন্দর।
বাবা তো হয়তো হচ্ছে না।
তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কুমড়ো ফুলের বড়াটা একটু ঝাল ঝাল লাগবে খেতে। আর একবার ঘুরিয়ে দিচ্ছি।
চাল বাটা কমপ্লিট। চলো এদিকে বেসন মাখতে শুরু করে দিলাম। কুমড়ো ফুলের এই বকগুলো একটু করে কেটে নিচ্ছি। কুমড়ো ফুলটা কাটা হয়ে গেছে। আর বেটু পুরো একদম
একটু পিনবো করে।
বড়ার জন্য পুঁই পাতাগুলো খুব সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছি। তো আলু ভাতে করব, তার জন্য একটু তেল দিয়ে দিচ্ছি। জিরা লঙ্কা খরা করবো, একটু জিরা লঙ্কা ভাজবো, শুকনো লঙ্কা আর গোটা জিরে তুলে নিচ্ছি। চলো কুমড়ো ফুলের বড়া ভাজছি গাইস। এই চাল বাটা দিয়ে কুমড়ো ফুলের বড়াটা একদম দারুণ লাগে, এত সুন্দর মানে টেস্টি হয় না, খুব মুচমুচে ভাব আসে একটা। কুমড়ো ফুলের বড়া হতে হতে আমি এখানে পুঁই পাতাটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি বেসনে। চলো হয়ে গেছে আমার কুমড়ো ফুলের বড়া রেডি। পুঁই পাতার বড়া এবার রেডি হচ্ছে, চলে গেল তেলে। ছাং,
কত কই দেখো।
এই চলে যাচ্ছে পুঁই পাতার বড়া। চলো আলু ভাতেটা মেখে নিয়ে এবার মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেল। ওদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। তো গাইস কুমড়ো ফুলটা তিনটে করেছিলাম, অনেক বড় হয়ে গেছে, তো এটা কেটে আমি চারটে করব। দেখতে পাচ্ছিস কত ক্রিস্পি হয়েছে, একদম খচখচ শব্দ করছে।
হ্যাঁ,
চলো গাইস বাইরে যাওয়া যাক পান্তা ভাতটা নিয়ে। তো গাইস সবকিছু তো রেডি হয়ে গেছে, বেটু আর আমি খেতে চলে এসেছি। চলো কালকে তো ভাত একদম করা ছিল আমার পান্তা ভাত, আজ খাবো। আর গরমও প্রচন্ড ভাবে পড়ে গেছে। তো গাইস দেখো আমার রেডি হয়ে গেছে পুরো। দেখো আমি কি কি নিয়েছি পান্তা ভাতের জন্য। পান্তা ভাত,
হুম, পান্তা ভাত,
শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু ভাতে,
ও আউ ভাতে কুমড়ো বোয়া, শাক,
পুঁই শাক বড়া,
পুঁই শাক বোয়া, চপ।
চপ। তো আমরা হচ্ছি বাঁকুড়া, তো বাঁকুড়াতে চপ খাবো না তা কি কখনো হয়? তা কি কখনো হয় বেটা বলো?
না, খাবোই, খেতেই হবে।
চপ খেতেই ওই। হ্যাঁ চলো শুরু করে ঘুরো আমাদেরকে।
চুকো চুকো
তো দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি লবণ।
আবার
পান্তা ভাতে লবণ না দিলে বেশ জমে না।
আমি আমি খাওয়া চুপ করি।
চলো বেটা, চলো বেটা।
এই তো মাখি মাখি এই তো।
আগে বেটু খাক।
হুম
কেমন হয়েছে বেটা? হুম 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 বেটা কেমন? চলো গাইজ আমরা পান্তা ভাত খেতে থাকি। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখা হচ্ছে। টাটা।